ভিজিট ভিসা লাভ করতে পারেন, এই বিষয়ে বিস্তারিত বেশ কিছু তথ্য আপনাদের উদ্দেশ্যে আমি এই ভিডিওতে আলোচনা করব। এবং যারা এই ভিডিওটি দেখবেন, যাদের ইউরোপে যাওয়ার স্বপ্ন রয়েছে, ভিজিট ভিসা নিয়ে আপনারা বেড়াতে যেতে চান বা ইউরোপের সেনজেনের একটি ভিজিট ভিসার জন্য আপনি স্বপ্ন দেখেন বা যাওয়ার একটি অদম্য ইচ্ছা আপনাকে তাড়া করে, তাদের জন্যই আজকের এই ভিডিও। অতি দ্রুত সময়ে কিভাবে আপনি ভিজিট ভিসা লাভ করতে পারেন, গ্যারান্টি হিসাবে আমরা সব ধরনের আয়োজন সম্পন্ন করব। এই সুসংবাদ নিয়ে আজকের ভিডিওর আয়োজন, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, সেনজেনভুক্ত ইউরোপের 29টি রাষ্ট্র, এই 29টি রাষ্ট্রের মধ্যে Italy হচ্ছে সবচেয়ে পুরনো এবং সমৃদ্ধশালী ধনী দেশ। ইটালিতে বাংলাদেশি বংশোদ্ভূতেরা বর্তমানে অনেকে ইটালির নাগরিক হয়ে গেছেন, পাসপোর্টধারী হয়ে গেছেন, অনেকে প্রতিষ্ঠিত ব্যবসা ইটালিতে চালু করেছেন। বাংলাদেশিরা অনেকেই ইটালিতে যাওয়ার জন্য প্রতিনিয়ত স্বপ্ন দেখেন। আমরা ইউরোপ সহ বিশ্বের বিভিন্ন দেশে কাজ করে থাকি। আমাদের কাছে